পাক চ*ক্রান্তকে রুখে দিয়েই ভারতীয় শেয়ার বাজারে ব্যাপক উত্থান। সকাল থেকেই সেনসেক্সের সূচক বৃদ্ধি এবং নিফটির সূচক বৃদ্ধি হওয়ায় খুশি লগ্নিকারীরা। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, এই মুহূর্তে ভারতীয় যে শেয়ার বাজার, সেই শেয়ার বাজারে কিন্তু ব্যাপক উত্থান। যেভাবে দিল্লি বিস্ফোরণ কাণ্ডের পরের দিনই কিন্তু ভারতীয় শেয়ার বাজারে একটা ব্যাপক ধস নেমেছিল, কিন্তু পাকিস্তানের যে চক্রান্ত, যে এইভাবে ভারতে লাগাতার বিস্ফোরণ ঘটিয়ে ভারতের মার্কেটকে, ভারতের শেয়ার মার্কেটে ধস নামাবার যে একটা পাকিস্তানের দীর্ঘদিন ধরে চক্রান্ত, সেই চক্রান্তকে প্রতিহত করে গতকালই কিন্তু ভারতীয় শেয়ার মার্কেট ঘুরে দাঁড়িয়েছিল। আজকেও কিন্তু ভারতীয় শেয়ার মার্কেট কিন্তু একেবারেই ঘুরে দাঁড়িয়েছে। এই মুহূর্তে যে শেয়ার মার্কেট, সেই শেয়ার মার্কেট চলছে হচ্ছে 84,879.03, অর্থাৎ হচ্ছে যদি সকালবেলায় হচ্ছে 412.84% এবং 412.84 এবং শতাংশের হিসাব করলে 48% কিন্তু ভারতীয় শেয়ার মার্কেটে সেন্সেক্সের কিন্তু সূচক বৃদ্ধি হয়েছে। এছাড়াও নিফটির সূচকও কিন্তু বেড়েছে। ভারতীয় শেয়ার বাজার আজকে ওপেন হয়েছে 84,525.89। এই মুহূর্তে যে ভারতীয় শেয়ার বাজার ব্যাপক হারে বৃদ্ধি, সূচক বৃদ্ধি 84,870.18 এবং যদি তোমার হচ্ছে শতাংশ হিসেব করতে হয় প্রায় 48% সূচক কিন্তু সেন্সেক্সের বৃদ্ধি হয়েছে। আর এই সেন্সেক্সের সূচক বৃদ্ধিতে স্বভাবতই খুশি ভারতীয় লগ্নিকারীরা।
ধন্যবাদ মনিরুল। আপনারা শুনলেন সকাল থেকেই সেনসেক্সের সূচক বৃদ্ধি, 84,800-র ঘরে এই সেনসেক্সের সূচক বৃদ্ধি পেয়েছে এবং এই নিফটির সূচক বৃদ্ধি হওয়ায় খুশি লগ্নিকারীরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।